কি মোটর দিয়ে আপনি পানি উপরে তোলার ব্যবস্থা চেষ্টা করছেন?
এটা হচ্ছে Mini motor.
Mini motor.
হ্যাঁ, সৌর প্লেট দিয়ে বা ব্যাটারি দিয়ে চালানো যায়। এই যে দেখছেন, আমি মনে করেন সুইচে চাপ দিছি, এই নিচ থেকে পানি তুলতে আছে, মিনি মোটর।
আচ্ছা, এটা নিচ বলতে এটা কি? আচ্ছা, এখান থেকে এই পানিগুলো এক মোটর দিয়ে এখান থেকে তোলা হচ্ছে না এইটা?
জি, এই যে এই সুইচ দিলাম, এই তারপরে এই ছোট নিচ থেকে একটা মোটর উঠতেছে।
আচ্ছা দেখি, আমরা আবার দেখি। হ্যাঁ জি।
এ জায়গায় প্রায় আপনার 100 ফুট নিচে আছে মোটর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি
100 ফুট নিচ থেকে পানি তুলতে আছে। এই দিয়ে আবার মনে করেন আপনার আনুমানিক 100-150 ফুটের বেশি হবে উপরে, প্রায় 200 কি 150 ফুট, 200-250 ফুট হবে উপরে।
জি জি।
মনে করেন নিচ দিয়ে এক মোটর সাপ্লাই দিতেছে, এই জায়গায় হ্যান্ড ওভারিং হইয়া আমি এই লাইন দিয়ে দিলাম, আমি এটা সুইচ দিয়ে দিচ্ছি, হ্যাঁ এদিকে তো উপরে পানি যাইতেছে, বর্তমানে ট্রান্সফার হইতেছে।
আচ্ছা, তাহলে এখন এই, তাহলে আপনার এক মোটরের দিয়ে এখানে পানি আসতেছে, এই পানি আবার এই মোটর দিয়ে উপরে যাচ্ছে।
এই যে দেখছেন, এই হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনি তো অনেক টেকনিশিয়াল এবং অনেক বুদ্ধিমত্তা দিয়ে,
হেভি স্পিড কিন্তু, এই আমি ধরে রাখতে পারতেছি না।
আচ্ছা তাহলে অনেক পাওয়ারফুল এগুলো, হ্যাঁ?
এই জি, এই বসাই দিছি।
তাহলে এই পানিগুলো এখন এই মোটরের মাধ্যমে উপরে উঠে যাচ্ছে। তাহলে দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়ের কিভাবে কি বুদ্ধিমত্তা সরুর মাধ্যমে, যেটা কারেন্টের কষ্ট হয়ে যায় সেখানে সরুর মাধ্যমে সিস্টেম করে।
জি, এই আমি এখন পানি তুলবো না, যদিও কিছুক্ষণ পর তুলবো, আমার একটা কাজ আছে, কাজটা সম্পূর্ণ করে তারপর তুলবো। আপাতত এরকম থাক।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে কত সিস্টেম করে পাহাড়ের জনজীবন চালাতে হয়। যদি থাকে আপনার একটু টেকনিক, তাহলে আপনি পারবেন।
দেখছেন, এই বহুত নিচে, এটা বহুত অনেক নিচে, অনেক।
ওটা অনেক নিচে। যাই হোক দর্শক, আমরা এখানে আজকে এই পর্যন্ত দেখাতে চাই। তো দেখতে পাচ্ছেন এইরকম বুদ্ধিমত্তা খাটিয়ে পাহাড়ের জনজীবন কষ্টটাকে কিছুটা আরাম করার জন্য তারা এখানে এই ব্যবস্থা করে থাকে। তো যদি ভিডিওটি আপনাদেরকে বিন্দু পরিমাণ ভালো লাগে থাকে, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের এই পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।